স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলার সঙ্গে মহিলা কাউন্সিলরের বচসাকে কেন্দ্র করে উত্তেজনা। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভা কার্যালয়ে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অভিযোগ, এদিন পৌরসভা ভবনে তাদের মিটিং চলছিল। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটুন কুণ্ডু। তখন নির্দিষ্ট পারিশ্রমিক নিয়ে কাউন্সিলরের সঙ্গে তাদের বচসা হয়। এরপরে তাদের একজনকে কাউন্সিলর হাত ধরে টানতে টানতে রুম থেকে বের করে দেন। এ বিষয়ে আরামবাগ পৌরসভার কাউন্সিলর রিটুন কুণ্ডু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। যদিও এ বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ তীব্র কটাক্ষ করেছেন।
আমার সাথে যেই ব্যবহারটা করা হয়েছে, আমি আমি কয়েকটা কথা বলেছি, বলার পরিপ্রেক্ষিতে আমাকে হিড় হিড় করে টানতে টানতে আমাকে নিয়ে যেতে, আমাকে হাতে করে মা এইভাবে টেনে নিয়ে যেতে যেতে আমার শাড়ি ছিঁড়ে দেয়।
কিসে করে টানতে? হাতে?
আমি স্যারের গায়ে দিয়ে আমি উল্টে পড়ে গেছি।
কে শাড়ি ছিঁড়ে দিয়েছে?
ওই রিটার্ন
দিয়ে তারপরে কারা উদ্ধার করলো আপনাকে?
আর উদ্ধার বলতে আমাদের মেয়েরা যারা ছিল ওখানেতে তারাই ধরলো, জল দিল মুখেতে। আমি তো পুরো সেন্সলেস হয়েছিলাম। ওরাই জল দিল, ওরাই, আমি প্রায় আধ ঘন্টা সেন্সলেস ছিলাম।
হ্যাঁ, আপনার গায়ে যে হাত দিল, কেন দিল?
ওই যে বাইশে চব্বিশ সালের আমি মানে যে এতদিন যে দুর্নীতি চলছিল স্কুল ড্রেস নিয়ে, তার প্রতিবাদ করেছি।
হুম, আচ্ছা,
ওটা জানতে পেরে গেছে,
হ্যাঁ, আমরা সব কিছু অনেক দিন থেকে জানি, কিন্তু এটা নিয়ে কোনো রকম কিছু আমরা বলেছি বারবার, কিন্তু সুরাহা হয়নি।
তার জন্য উনি আমাকে হেনস্থা করলেন।
হ্যাঁ, আমাদের মেয়েরা কাজ করাবে আমাদেরকে, কিন্তু ওরা কোনো পারিশ্রমিক দেবেন না। এর প্রতিবাদ করেছি বলেই এই অবস্থা।
আপনি
পারিশ্রমিক পাননি আপনারা?
দেওয়া হয়নি আমাদেরকে এখন পর্যন্ত।
কতদিন পাননি?
এখন এক বছর হয়ে গেছে।
এক বছর পাননি?
না।
আর যিনি আপনাকে এরকম করেছে উনি কি করেন এখানে?
কাউন্সিল এক নম্বর
কত নম্বর ওয়ার্ডে?
নাম কি
রিটন কুণ্ডু,
আপনার? নাম?
সুদীপ্তি মণ্ডল।
হচ্ছে যে আপনি নাকি মারধর করেছেন এবং থিলতে থিলতে নামিয়েছেন আর গালিগালাজ করেছেন, কি বলবেন?
না না, হচ্ছে আমি কোনো মারধরও করিনি বা ইয়েও করিনি, উল্টে বরং আমাকেই অপমান করা হয়েছে। আমি ওখানে যখন হিসাব হয় আমাকে ওরাই নিজেরা ডেকেছে, ডাকার পর বলেছে দিদি হিসাবটা দেখবেন আসুন। আমি হিসাবটা দেখতে যাই, যাওয়ার পর দেখি যে প্রচুর পরিমাণে মেয়েরা যারা সেলাই করেছে তাদের থেকে টাকা কেটে ওরা একটা পারিশ্রমিক নেবে। তখন আমি তার প্রতিবাদ করি, আমি বলেছি যে এরকম এত টাকা কেটে নিয়ে কি করে মেয়েদেরকে দেওয়া যাবে, তারা তো সেলাই করেছে মানে তাদের একটা পারিশ্রমিকের দাম আছে। তোমরা যদি বসে থাকো, বসে থেকে যদি বলো আমি পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার নেবো, তাহলে একটা মেয়ে তার পারিশ্রমিকটা কেটে নিয়ে সে কি দশ হাজার পাবে? সেটা তো ঠিক না। তাহলে আমি সেই জন্য প্রতিবাদ করেছি। আমি আগে বাইশ সাল থেকেও সেই প্রতিবাদ করে আসছি এবং এখনও করছি, ভবিষ্যতেও করব। আমাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা চলি। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই আমরা এটা শিখে এসেছি যে লড়াই আমাদেরকে করতে হবে।
লড়াই করে আমাদেরকে বাঁচতে হবে। যেখানে এরকম দুর্নীতি চলবে আমি দুর্নীতিকে প্রশ্রয় দিতে পারিনি, আমি সেখানেই প্রতিবাদ করি। সেই প্রতিবাদটাই আমি করতে আসি। হওয়ার পর যখন ওরা মানতে চায়নি তখন আমি ওখান থেকে চলে যাচ্ছিলাম। চলে যাওয়ার পর আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, বাইরে বেরিয়ে যাওয়ার পর আমাকে বলেছে, অশ্লীল ভাষা বলেছে যে এরকম নেতা হয়েছে অমুক তমুক, আরও অনেক কথা বলেছে, নেতা হয়েছেন, বড় নেতা হয়েছেন, আপনার হিসাব কথা অমুক তমুক অনেক কিছু, তাহলে আপনি কেন সেলাই করছেন কেন? আমি যথারীতি আমি নিজেও সেলাই করে আমি পারিশ্রমিকটা আমার নিই, আমি নিজেও সেলাই করি, আমি কাউন্সিলর হয়ে নিজেও সেলাই করে সেইটুকু পয়সাটা আমি নিই, কিন্তু আমি তো বসে থাকার জন্য আমি কোনো এক্সট্রা পয়সা আমি চাইনি। হ্যাঁ, আমি নিজে যদি সেলাই করতে পারি, তোমরাও, আমি যদি নিজে সেলাই করতে পারি তাহলে তোমরাও একটা কাজ করো, সেলাইয়ে তোমরা সেলাই করো, প্যাকেটিং করো, ভাঁজ করো, বিভিন্ন রকম কাজ করে পয়সা নাও। তোমরা যদি বলো যে আমরা কিছু কাজ না করে আমরা সেই সেলাই মেয়েদের থেকে পয়সা কেটে নিয়ে পয়সা নেবো, সেটা তো আমি মানতে পারিনি। তাই আমাকে যখন ওই কথাগুলো বলে আমি জাস্ট ওর হাতটাকে ধরেছি, আমি চলো তোমাকে আমার হিসাব দেখাবো, কিন্তু তুমি যে চব্বিশ সালে কাজ করেছো তোমার হিসাব আমি দেখব, তোমার হিসাব আমি দেখবো, কিন্তু তোমার হিসাব আমি মেলাতে পারছি না, তোমার হিসাব আমি দেখবো। জাস্ট ওই কথাটা বলা বলার পর একটা সেটা আমার বিরুদ্ধে একটা মিথ্যা ষড়যন্ত্র করেছে, নাকি আমি মেরেছি, এটা সেটা অনেক রকমের কথাই বলেছে।
আজকে মিটিংটা কোথায় হচ্ছিল?
হ্যাঁ, না মিটিং আজকে সেরকম কিছু হয়নি, যা জাস্ট রেজিস্টারটা একটু ঠিক হচ্ছিল।
ওরা ওরা কোন গোষ্ঠীর মেয়ে যারা আপনার বিরুদ্ধে অভিযোগ করছে কিংবা
ওরা ওই তো সিএলএফ যারা সেলাইগুলো করাচ্ছে তারা ষড়যন্ত্র করে বিভিন্ন মেয়েদিকে, হ্যাঁ স্বনির্ভর গোষ্ঠী সিএলএফের, যেখানে স্কুল ড্রেসটা আসে, যেখানে স্কুল ড্রেসটা আসে যাদের মাধ্যমে করানো হয়, সেইটা ওরা সেই সিএলএফের মেয়ে, ওরাই কাজ করায়, ওরাই এসে এখানে এসে একটা আমার নামে ষড়যন্ত্র করে এরা বিভিন্ন রকম মেয়েকে এনে যাতে আমার নামে ভুল বোঝানো হয় সেইটা।
স্বনির্ভর গোষ্ঠীর?
তবে আপনা আমি বলবো এই নিউজ চ্যানেলের মাধ্যমেই বলবো যে আপনারা যদি মনে করেন যে আপনারা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ খুঁজে পাবেন তাহলে খুঁজে দেখুন। আর আমি যদি তাকে মেরে থাকি সিসি ক্যামেরা তো বলবে, সিসি ক্যামেরা প্রমাণ বলবে। আমি যদি তাকে মেরে থাকি বা টানতে টানতে নিয়ে যাই, সেটা অফিসের সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাই প্রমাণ দেখাবে। তাহলে প্রমাণ করে দেখাক। আমি যদি কোনো খারাপ কাজ করে থাকি বা মেয়েদের কোনো মেয়েদের পয়সা কেটে রাখি, সেরকম যদি কোনো কাজ করে থাকি, আমি তো তার বিরুদ্ধে প্রতিবাদ সবসময় করছি। এটা মেয়েরাই বলবে। বিভিন্ন ওয়ার্ডে মেয়েরা যারা সেলাইয়ের কাজ করছে তাদের কাছে আপনারা জানতে চান যে আমি কি তাদের জন্য লড়াইটা করছি, তা অবশ্যই তারা বলবে।
জি, আপনার নামটা?
আমি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু।
অত্যন্ত নক্কারজনক ঘটনা, আমাদের কাছে অনভিপ্রেত নয়, কারণ পশ্চিমবঙ্গের মায়েরা সুরক্ষিত নন। নার্স কর্মরতা, ডাক্তার কর্মরত কেউ এখানে সুরক্ষিত নয়। আরামবাগ পৌরসভার অফিসের মধ্যে যেভাবে ঘটনাটা আপনি ব্যাখ্যা করলেন, একজন মহিলা আর একজন মহিলাকে মারতে মারতে ধাক্কা দিতে দিতে নিচেতে নামিয়ে আনছেন, এটা পৌরসভা অফিসে গিয়ে মাননীয় চেয়ারম্যানকে দরখাস্ত অভিযোগ করলে হবে না, তাকে অভিযোগটা থানাতে জানাতে হবে, এসডিওকে জানান, এসডিপিওকে জানান। এ রাজ্যের মহিলারা যে সুরক্ষিত নন আমরা এটা বারে বারে বলে আসছি, আজকে আরামবাগের বুকে যা ঘটছে সেটা আমাদের কাছে অনভিপ্রেত নয়, অত্যন্ত নক্কারজনক ঘটনা। এই ঘটনার আমরা ধিক্কার জানাই। একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে যেভাবে পশ্চিমবঙ্গে বিগত দিনে বারে বারে নারীরা লাঞ্ছিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, সেই শাসক তার যে চরিত্র, এখানে তাদের যারা কাউন্সিলর আছে তাদের কাছে ওই একই ব্যবহার পাওয়া যাবে। দুর্নীতির সঙ্গে আপোষ করে তৃণমূলে থাকতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তৃণমূল কংগ্রেসটা করা যাবে না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.